এই তুমি এখানে কি করো?
কি করো?
না স্যার, আমি তো একটু বাজারও যাইতাম স্যার।
এই একটু চার্জ করো তো।
আমি তো শুনলাম না স্যার।
সিআইডি।
কিছু না স্যার, আমার লোক তো কিছু না স্যার, আমি বাজারও যাইলাম স্যার, একটু বাজার করতাম।
তো বাজারে যাইবা ঠিক আছে, এখানে দাঁড়ায় রয়েছো কেন?
না স্যার দাঁড়াইছি না, আপনার গাড়ির লাইট দেখে স্যার আমি একটু দাঁড়াইছি আর কি।
লাইট দেখে দাঁড়াইছো?
জি স্যার।
জায়গা। তোমার বাড়ি কি এই এলাকায়?
জি স্যার।
কোন বাড়ি?
ওই তো সামনে স্যার।
আচ্ছা, তাহলে তো তুমি চিনবা।
জি স্যার।
কালাপাঠা মহিনুদ্দিন, এই এলাকা দুর্ধর্ষ ডাকাত, খুব খারাপ লোক, তাকে চিনো?
ফালা ফাটা মইনুদ্দিন স্যার তো চিনলাম না ঠিক মতো।
আরে নাম কালাপাঠা মহিনুদ্দিন, খুব খারাপ লোক, জঘন্য লোক।
ও ও এই নামে তো একজনকে চিনি স্যার আমি।
কে কোথায় থাকে?
এ তো আপনার তো খুব ভালো একজন মানুষ, এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে, দান খয়রাত করে, এ তো খুব ভালো মানুষ।
না, আমার জানা মতো হয়তো নামাজ পড়ে না, কি বলো?
না স্যার, নামাজ তো পড়ার কথা না, সে তো আসলে মানে যেভাবে বর্ণনা দিলে মানুষ ডাকাত ডাকাতি করে, জলদস্যু বনদস্যু মানে সব করে, হ্যাঁ
হ্যাঁ, চেহারা একদম বিকট করে কালা, জঘন্য।
একদম।
জি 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 স্যার, খুব ভালো মানুষ স্যার।
আমরা ভালোটার কথা বলে নাই, আমরা বলছি মহিনুদ্দিন চেহারা খুব কালো, এই ধরনের কালাপাটারে তুমি দেখছো কোনোদিন?
দেখছি তো স্যার, বললাম না, ও তো খুব ভালো।
ও, এটা আরেকটা কালাপাঠা মনে হয়।
ও স্যার বুঝতে লাগছে স্যার, এটা আর
কালাপাঠা মহিনুদ্দিন কটা বুঝতেছি না। আচ্ছা তুমি যাও,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
যাও তুমি যাও। ওয়ালাইকুম সালাম। দেখতে তো ওইরকম লাগে না।
না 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 না, এটা তো নম্র ভদ্র,
আচ্ছা আমরা বুঝলাম না, বারবার ভুল ঠিকানায় ভুল ইনফরমেশন আসতেছি। কালাপাঠা মহিনুদ্দিন এই হারমজাদা থাকে কোথায়?
সেটাও তো করতে পারতেছি না স্যার। আচ্ছা স্যার এক কাজ করি, গাড়িটা এখন থাকুক, আমরা একটু আগাই
হ্যাঁ, আরে আগে তুমি কত দূর যাইবা?
স্যার।
রাস্তার কোনো ঠিক নাই, গাড়িতে গাড়ি ছাড়া কই যাইবা?
না স্যার একটু আগায় ওগায় গেলে এমনি একটু আছে না মানুষের লগে কথাবার্তা কয়া তাল দিয়ে যদি দু একটা কথা বার করতে পারি,
কাকে ধরবো? আর তো মানুষও দেখতেছি না এই এলাকায়।
তাও তো কথা স্যার। তাহলে কি করেন, গাড়িতে উঠেন স্যার।
গাড়িতে চলো। কালাপাটা মহিনুদ্দিন, আর কদিন লুকাই থাকবি হালার ফহালা? আমার বহুত খাটাইতেছস, তোরে পাইলে রে আমি প্রথম তোর পিঠের চামড়া কালাটা সাদা করে ফেলামো, মাইরে ছোঁড়ে। আসো।
আপনিও তো কম খাটাইতেছেন না আমারে।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে রুবি ছিল পরিচয়, তোমায় ছিল পরিচয়। এ রুবি, রুবি, এক গ্লাস পানি আনো।
আমি বুঝলাম না তোমার মনও তো বেজার বেজার কেন?
তে কিতা তোমার লগ কুইশ্চেন আজ দিতাম না কিতা আমি?
ও বুঝছি গো, ও বিয়ার আগে শুনছি তুই লাং মারস, এর বাদেও আমি কই মনে করি এটা মিছা কথা। ও আমি আসলাম ধরে বিয়া করি, আমার মনে হয় আমি যে দিনও বাড়িয়ে যাই কি তুই সেই লোকে লাঙ্গু মাররে না কিতাবে।
এই তুই দেখছস নি আমি আমি লাং ধরি, তুই দেখছস নি?
আচ্ছা রবি, আমি কোনটা বুঝলাম না, তুই যে বাসায় মাতিরে বুঝে তার জামাইর লোকে মাতরে না ফুয়ার লোকে মাতরে, আমি কিতা তোর ফুয়া নিবে?
আসনি। এই তুই কেমন মাতস আমার লগে? তুই যে আমার ব্যবহার করস আমার আমিও ব্যবহার করি।
এই বউরে মাতাই যায় বেইলা, জামাইরে ইলা মাতাই যায় না।
আসনি গো, সারা দিন তো তাকস চুরি চুচরামি, তার তো কিছু চিনস না।
ও বুঝি লিছি বুঝি লিছি, আমি দিনে যাই কি বারইয়া, আর তুই মনে হয় কি লোকে।
কিতা বুঝছস কিতা বুঝছস? ও মাই গড, তুমি যে বলে অমন বালা, তে আমার খেল লাগি কি গুল লাগে জানিয়া বিয়া করছিলা হেনে?
ও বিয়ার আগে শুনছি কি লোকে তোর লাইন আছিল, ও তোর মামুর ঘরে লাইন না কি গু, আমি মান আমি মানিয়া নিছি না, আমি বুঝছি মনে হয় এটা মিছা কথা, এখন তো আমি বুঝি আর একবারে আসাই কাল।
তা খাওক তোর সমস্যা কিতা? ওই করি ওই তোর কিতা হইছে? আমি লাইন করি কিতা হইছে তোর?
হই দেখো হই দেখো বেয়া দেবর লাগান মাটি দেখাই নিবে
তুই রাখবে না মানে না রাখ যদি দিলাই।
কিতারে খালা বাটা, এই মইনুদ্দিন তোর কিতা অবস্থা আমি বুঝলাম না। তুই ইনো মাঝে দে ঝগড়া কর দে, ইয়ো কর দে, তোর উপরে দে সদমা আইছিটা কইতে পারস।
কিতার সত মার ওখান লিগা তুই আইলে
হই দো কর আর ওখান লই এখন কিতা কইতাম তারে এখন কো তুই।
তুই কোনটা জানোস না নিবি?
কিতা জানতাম। ওই গিয়ে আমার বিয়ার আগেও আমার লগত কথা করছে, আন্তাজি বদনাম তুলছে গিয়ে তোর উপরে, ও গিয়ে তুলছে, এখন আরবার আইছে
ও মাতের, ও মাতের, তুই খোঁজ না কেনে খো।
এই তোরে তো সিআইডি তুকার দে।
আমার সেইটা কিতার লাগে তুই তোরে। এই
হই দো কর তুই সুর তোরে তুকাইব না আমরা তুকাইব।
হাই আমি কি সুর আন্তাজি কস,
এই বেটা খাইলো না পাইছে সিআইডি ফাইয়া আমারে উঠিয়া করলা তোরে আমি চিনিনি। এখন আমি সিআইডি রে কিতা কইতাম উপস্থিত পড়ে গেছে বেখাদার মাঝে।
তোরে আমি চিনি না, তুইও আমার চিনস না কইলে না কেনে।
আরে ভাই ওখান তো শুনতে আমি কিতা কইছি,
ও মইনুদ্দিন আস্তে মাত্রে বা খালি ফেসাই রে। তারে সিআইডি পাইছে, হে যেখান করিকান হাসা কর।
এই ওগুলো আসেন তোর।
এরপরে আমারে গাঁর দুই তিনজনে হারছে কইয়া তুই চুরি করস, তোরে সিআইডি তুকার, তুই এরপরে অনর মাঝে ফেসাই রে ফেসাই রে।
কিন্তু আমরা ফুবর গাঁর আরি বেটি, এ বেটির দশখান কাপড় কিতালে চুরি করতে তুই কোসাইন, এর মাঝে খালি দশখান কাপড় চুরি করছস নি, বেটির ব্লাউজ বদনা টদনা বালতি সালটি আরো কিতা কিতি তুই করে বা।
ইন্না লিলে আর কিতা কইতাম, ফরিদ ভাই ফার্ম তাকি বদনাটা পর্যন্ত লইয়া ইচ্ছে, ইগু কত বড় মাখাল এখন চিন্তা কর।
আচ্ছা তুই চুরি করতে বালা বালা কথা, মধ্যবিত্ত দীক্ষা চুরি কর, এমন গরিবর ঘরে গিয়া চুরি করস বুঝছস নি, তা মানিয়া নেওয়ার মতো নাই। ও যে রারি বেটির ঘরে চুরি করছস, ও বেটি গিয়া না পারিয়া গিয়া মনে হয় খারে লইয়া গিয়া বুঝছস নি, থানার মাঝে মনে তোর উপরে দিলে
দূর চুরি করতো কি বে, হে চুরি করতো কি?
হাই তোমরা থামো, আমি যদিও চুরি করি আমি তোমরার লাগান নাই। ও যে কইরে দশ খান শাড়ি ঘুরে আনছি, এগুলো আছে বিশ খান, আমি আনছি দশ খান, দশ খান আমি তো আইছি।
তুমি আনছো নি? কই আনছো তুমি? তারা রাখালে শিকার দাও, তুমি আনছো?
একটা একটা কথা কইলাম, একটা কথা কইলাম, যদিও আমি আনি এগুলো দশ খান আমি তো আইছি, একটা বদনা দিয়ে আমি আনি আর একটা বদনা এগুলো রইছে, এখন আমার নাই আমি করতাম কিতা?
বিয়াহর মা তুম বাথরুমও গেলে মানুষে কিতা বদনা দুইটা লইয়া যায়নি,
যুক্তি দৌড়া
তুমি কও না আনছো না।
মার ঘুরে মারার কাম করে বে, মার
কেমনে বুঝাইতাম আমি তারে কো।
এই এই আমি আনছি না বে, আমি একটা যুক্তি দেখাইলাম তোমরা।
ঘুরে বন কর
তোমরা যে মলাখান মাত্রায় নানি মনে হয় নানি সিআইডি তোমরা রে পাঠাইছে না, তোমরা সিআইডি হইয়া পেটের ভিতর থেকে কুললে কথা বা করলিতা, বিষয় কিতা?
এই বুয়া, এই ইটা করস কিতা? চুপ থাক, তুই আমারে চিনোস নি? এই তুই আমারে চিনোস নি? আমি কিতা করতাম পারমু? তুইও নজরুল আর অগুর কথা শুনিয়া চল রে, ও তার টাইম আছে নি আমার কাছে? এই চিনোস নি আমারে? আমি কিতা করতাম পারমু?
হুন্ডে খালামত
এই আমি কালা বাটাই না, আমি মইনুদ্দিন।
মইনুদ্দিন আমার কথাটা শুন, আমার কথাটা শুন, তোরে বালার লাগি আইসলাম বুঝছিলাম, আমরা উপদেশ দিতাম,
তুমি আমার চিনো নি?
ও তা বালা উপদেশ দেওয়া লাগতো না, যাও কাদি।
কিন্তু
হয় যাও রিয়াইন তো নে
তুই করে কিতা উপদেশ দিতে, সুরে আইছত উপদেশ দিতে, আর মান সম্মান যাইব।
কিতা করতে এগুলো উপদেশ দেওয়া লাগতো না। না না না, আমার কথাটা বুঝ, তার আয়ু ফুরাইয়া আইছে, ওই যে পুলিশে নিয়া নানি পাশার মাঝে লাগাই যখন তিন থেরাপি দিব না নি, তখন
বাটবার অকল কেন?
হুম
হে গিয়া বুঝবো আমরা তারা কিতার লাগি এখান বুঝাইছিলাম।
ওই ওই এগুলো হগুন তোর দরকার।
ওগুন তোর দরকার
ও তা বুঝানি লাগতো না, আমরা বুঝ আমরা বুঝবো না, যাও গিয়ে
ডিম চিনস নি? ডিম
ওই ওই
আপনারা খেয়ে আনছে, হ্যাঁ খেয়ে আনছে তা বুঝাইতা
এগুরে বুঝাইতে তুই পারতে না, যেমন তার বউ বুঝদার এমন হে বুঝদার।
ওই ওই
দেখলে নি দুই গু এক এক মাথা এক এক বিলেটর খামাইলবে দুই
বুঝদার ওই বুঝদার ওই আমরা।
এই এই আমার বদলা তোমরা ইলে মানে দিন তো রাখি রে বইব নানি।
গু।
আচ্ছা সময় এলে দেখা যাবে না খেয়ে দিন থেরাপি দে।
ও তোমরা দিলে বা তোমরা ইলে বা তোমরা এই যেগুন্তর কথা চল রা, ইটা আমার কাছে টাইম নাই, মনে রাখিও।
না না ও তুইও দিবে, আমরা দেওয়া লাগতো না।
তোর কথা বুঝা যায় আমরা চুরি করি না কিতা,
দেখলে নি খিলে মাতে আইসলাম তারে বালা পরামর্শ দিমু, আর আর রাখছে নি?
তোমরা কিতা? তুই খেয়ে আমি চিনিও না তোরে।
এ বেটাই বালা কথা জু যাও না, পাওয়ার জুতা খুললে বাইরে লিমু।
শুনলে নি?
হ্যাঁ যাও যাও, বাটপার বাটপার যাও।
চল যা রে মইনুদ্দিন,
আচ্ছা বুঝবাই না দুই কে জমাই
খালা বাটা মইনুদ্দিন দে, খালা বাটা মইনুদ্দিন।
আচ্ছা এই
বাদাম খাইবাই আর।
ভিতরে খবর লইতো
গড়া তো চিনস, গড়া তো চিনস, আমার লাগা ঠিকই চুপা করতে। এই তার টাইম খালি শিকার গেলে তুই চুরি করস কেনে?
ইটারে কুদাম নিছে গিলা দেখছো নি?
বুঝছি তোমার কতখান সাহস হ্যাঁ কখন করা বাচ্চাটা খাইতাই নি,
খাইতাম তো আছি।
খাইতাম তো না কালা ফাটা মইনুদ্দিন।
এই দেখলাইনি মানুষে কইতে কইতে আমার আমার বউকেও কালা বাটা মইনুদ্দিন দেখলাইনি মেয়ে।
একটু আগে যান। ওই যে নাসি স্যার, এই যে নাসি স্যার, স্যার আপনি একটু ওই যে গুলি করেন, গুলি করেন, গুলি করেন।
এই যে
এই যে পনেরো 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 বন্ধু চালান। আর ওই যে কালাম স্যার হয়েছে দি। স্যার আপনি কালাম স্যার নাসি স্যারের কাছে যান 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 যান, আসামি পিছে পিছে। হ্যাঁ
ও স্যার,
আরে কথা বলে না তো, একটু জানতো স্যার, এই পাবজি খেলতেছে।
ও স্যার বেশি জরুরি।
আরে বাবা রে, আপনি কোনো সময় নাই ঘুমায় না, দরজা খোলা আছে কেন? কেউ ছিল না কেন? খালি কথা বলতে না, যাও বাইরে যাও।
কি ব্যাপারে আপনি কাঁদতেছেন কেন? আরে এটা তো কান,
স্যার গো, আমি বিপদে পড়ে আইছি, আমার ঘরে সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ তো চুরি হয়ে গেছে, আপনি যাবেন থানায়, আপনি যাবেন।
আপনি সিআইডি অফিসে কেন?
আপনার কাছে নাইলে হইতো না স্যার, থানা তো অনেক গেছি স্যার, কেউ কিচ্ছু করছে না। ওনা আপনারা মুঞ্চি আইছেন, ওনার লাগে আইছে আপনারা কাছে বিচারটা লইয়া আপনারা কোনটা করার লাগে।
আচ্ছা আপনি বলুন যে আপনার কি কি চুরি হয়েছে, আপনার কত টাকা সম্পত্তি চুরি হয়েছে?
সম্পত্তি না স্যার, আমি লারি বেটি, আমি মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করিয়া খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ টাকা পাঁচ টাকা করে দশ হাজার টাকা আমি তোলা করছিলাম, অন্তনি এক হাজার টাকা দিয়ে একশো টাকা করে একটা দশটা শাড়ি লইছিলাম, ও শাড়িটাও লইয়া গেছে, আমার নয় হাজার টাকাও লইয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের যাওয়ার সময় আমার ঘরে যা আছে সবটা লইয়া গেছে গো স্যার।
আচ্ছা আচ্ছা, কাঁদবেন না, কান্না কান্না বন্ধ করেন।
আরে কি এটা অফিস স্যার, আরে স্যার, স্যার, আমার কইতে দেন। আস্তে, আপনার চুরি গেছে যেসব মালামাল, আপনি কি কাউকে সন্দেহ করতেছেন?
খালা বাটা মনুদ্দিনে চুরি করছে গো স্যার।
কি বলে এই মহিলা, এই যে রানী মহিলা, আপনার স্বামী নাই, আপনার রানী, কথা সুন্দরভাবে বলেন। এই কালাফাটা মইনুদ্দিন এলাকায় ওই দিন আমরা গেছিলাম না, কয়েকজনের সাক্ষী দিছে সে একজন দরবেশ, আল্লাহর ওলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ করে।
হ্যাঁ স্যার।
মোবাইল বন্ধ করেন, বন্ধ করেন। আর আপনি বলছেন সে চুরি করছে, এটা কি সম্ভব?
ওই গো স্যার, কি সম্ভব?
কয় কি?
স্যার একটা বিষয় কি, এখন ধরেন যে পোশাকধারী মানুষকে তো আর মানে বোঝা যায় না যে কে চোর কে ভালো।
হ্যাঁ শিওর
এখন কি স্যার আমরা কি তদন্ত করবো নাকি আপাতত ওনাকে আপনি কাজ করেন?
না, উনি হান্ড্রেড পার্সেন্ট ওকে কিনা যে আসলে উনি দেখছে কালাপাটা মইনুদ্দিন।
একবার শিওর আমি স্যার গো, করছে খালা বাটা চুরি আমার ঘর, আমি দেখছি খালা মুটা বেটা আমার ঘর চুরি করছে।
আচ্ছা ঠিক আছে, কালাপাটা মইনুদ্দিন যদি চুরি কইরা থাকে, এটা আপনি সিআইডি অফিসে আসছেন, আমরা অ্যাকশনে যাবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমরা আসতেছি, আপনি যান, আপনি যান,
আচ্ছা।
যান।
স্যার তাহলে সোর্স কিছু কি ওই ওনার এলাকায় পাঠাই দিব?
আমরা ওর পাশে না একটা অপারেশন আছে আজকে, ওটা ধরতে গেলে এইদিকে একটু যাবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার তাহলে হ্যাঁ, তাহলে আমি ওই যে ওই যে শাহিন আছে না, ওই সিসি ক্যামেরা চালাই দিলাম, শাহিন আর রুবেল অগণিত পাঠিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ক্রস ফায়ার ওয়ালা লয়ে নেবেন, ঠিক আছে?
স্যার। জি জি স্যার।
আমি একটু খেলাধুলা করি, আপনি যান।
হ্যাঁ শাহিন কই তুই? স্যার এই লোকটা তো খালি চেহারাই দেওয়া যায়, আর কিছু দেওয়া যায় না।
এই দাঁড়ান,
মানুষজন ভাই খারাপ একটু কথা একটু এদিকে আসেন।
আলোর মাধ্যমে অত, আরে এত কালা চেহারা তো দেখা যায় না, হালার ফালা।
হ্যাঁ স্যার, একটু স্যার পাইছে স্যার।
এই কালা ফাটা মইনুদ্দিন, এই যে মার।
না স্যার, হুয়া মেরেন না, হুয়া।
না, এটা মাথা মাথা ওঠ ওঠ ওঠ।
উঠা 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 উঠা। হ্যাঁ, এই শালার বেটা কালাফাটা মইনুদ্দিন, তোরে আমি অনেকদিন থেকে খুঁজতেছি।
জি না স্যার, আমি কালাবাটা মইনুদ্দিন নাই স্যার, আল্লাহর কসম আমি কালাবাটা মইনুদ্দিন না স্যার।
এ কি জিনা, এ তোর নাম কি?
আমার নাম সুজন মিয়া।
কি সুজন মিয়া?
ও মা গো,
স্যার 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 আপনি একটু জিরান, আমার একটু ঝাল আছে, কারণ এই কালা ফাটা মাইনুদ্দিনকে খুঁজতে যায় আমি অনেকটা রাইত জায়গা রয়েছি, আমার সোর্স ফোনতে জায়গা রয়েছে, ওরা ভাই নাই।
হ্যাঁ কি? হ্যাঁ বল, দে মারো,
ভাইয়া প্লিজ আমি একটা সুন্দর করে একটু টাইম নিয়ে একটা ঘুষা মারো, কিচ্ছু মনে
মার মার।
না স্যার, আমি কালাবাটা মইনুদ্দিন নাই স্যার।
করো তুই তুই কালাবাড়া মইনুদ্দিন না, আমার বাপে কালাবাড়া মইনুদ্দিন।
জি না। ও আল্লাহ, ও আল্লাহ, ও মা,
আমার না স্যার, আমার না স্যার, ওরা থানায় নিয়া কোর্টে জমা দিয়া ওরা টানা দশ দিনের রিমান্ড দিত।
এই কোর্টে পরে দিবা আজকে রাত্রে, ওরা আমাদের হাজতে ঢুকাইয়া তিন ঘন্টা পিটাইবা, মাথা মুথা ফাড়া আলাইবা।
না স্যার, একদম স্যার।
হ্যাঁ থানা নিয়ে চলো।
ইনো কি দিছে কি?
আপনি কে?
আপনি কি?
সালামু আলাইকুম। আপনারা কে?
আমরা সিআইডি।
আমরা জি
হ্যাঁ, ই বালা মানসরি, তার নাম হইলো সুজন।
সিআইডি।
বালা মানসরি লইয়া আপনারা ই মাইদর করুন কিতা লাগে?
ওর নাম সুজন, আপনি কিভাবে জানেন? আপনি কে?
আমি এই এলাকার চেয়ারম্যান।
হ্যাঁ।
ও চেয়ারম্যান।
জি, আমি বারোইছি নমাজও যাইতাম, এখন দেখি আপনারা মায়ের ফিট করার লাগাইছেন।
হ্যাঁ
হে তো
আমরা তো জানি সে কালাফাটা মইনুদ্দিন।
এও এলাকা তো তার বাড়ি, তার বাড়ি এলাকাত স্যার। কারণ হ্যাঁ আমি ভালো রকম চিনি, কারণ তার নাম সুজন, এটাও আমি চিনি।
আপনি চিনেন?
আচ্ছা স্যার, স্যার আমার হ্যাঁ
নাম সুজন কইছিল?
জি স্যার,
সুজন তো কইল ও করাটা কি আবার একটু কম তো
হ্যাঁ, এ তো গুদামও চাকরি করে, গুদামও
সে কি কাজ করে?
জি স্যার,
মালটাল টানে আনে আর কি, সেই ওটা কাজ করে।
জি স্যার, জি স্যার,
চাষ করা তো ব্যাগে কি আছে?
ওই তো দেখছো না গুদামর মাল,
দেখছেন, মানে টিস্যু নাই, খালি বাক্স।
জি স্যার।
ও
কইলাম না গুদামে কাম করে, এই তো গুদামের মালিক, ওই তো গুদামে তো বাঁকা আছে এইগুলো।
এই শালার বেটা, তা আমরা ধরার পরে তুই এরম এরম করলি কেন? হ্যাঁ ভয় পাইছস কেন?
আমি ভয় পাইছি স্যার। জি
আমরা কি তোর মাইরা ফেলছি আগে? মারছিলাম?
জি না,
হ্যাঁ, তাই সুন্দর কতি কতি, হ্যাঁ যে আমি এই এলাকার, আমার নাম কালাফাটা মইনুদ্দিন না, আমার নাম কি জানি কলি?
সুজন
সুজন।
সুজন। ও নাম কি সুজন বন্ধু রে, ও
ও আল্লাহ,
না স্যার, ভাই ভাই ভাই
আল্লাহ রে, একটু যাক।
স্যার স্যার শুনুকা, এ আসলে গ্রাম সহজ সরল মানুষ, মনে হয় আপনারা মারছেন উঠছেন লাগে।
হ্যাঁ
আচ্ছা বা এই তুই যে করিস না, একটু ওষুধ চিকিৎসা করা যাইব না, সমস্যা নাই। আচ্ছা না, আপনারা এবার থানা নিবারেন খাম নাই, এটা বাদ দিলাম না, মিথ্যা
এখন আপনি কি বলেন, থানায় নিব না? দেখেন যদি আপনি মিথ্যে কথা বলে ছাড়াই নিচ্ছেন, যদি ও কালা পাটা মইনুদ্দিন হয়, শেষ পর্যন্ত আপনাকে আমরা অ্যারেস্ট করব,
আপনি থাকেন।
না, এটা তা তো অবশ্যই, তা তো অবশ্যই আমারে অ্যারেস্ট করবা করবা সমস্যা নাই।
আচ্ছা
এ বালা মানুষ, আমরা আমি এটা সার্টিফিকেট দিয়ে আমি এলাকার চেয়ারম্যান, সবাই আমারে চিনে।
না স্যার আর পারেন না, নে বাবা যা।
তাই নাকি?
চেনো স্যার, আপনি যান।
যান নিয়ে যান,
আচ্ছা যাই,
আপনি বাড়ি গেছে এমন মার দিছি যে গাড়ি বাড়ি আর বাড়ি এদিকে ভাই যান।
এদিকে বাড়ি যান, নিয়ে যান।
আচ্ছা তো স্যার যাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার এই কালা ফাটা মাইনুদ্দিন মনে করে যে বেচারা
আরে মহিনুদ্দিন, আপনি তো ভুল নাম বলতেছেন।
স্যার মাটা ঠিক নাই তো স্যার।
কালাফাটা মহিনুদ্দিন তন্ন তন্ন করে খোঁজেন, আনাচে কোনাচে, পাহাড়ে সিবায়, নদী নালায়, যেখানে পান তাকে অ্যারেস্ট করেন। আজকে তিন মাস তার পিছে ঘুরতেছি, আমাদের কি আর খাইয়ে ডিউটি নাই?
না আমাকে মনে হয় সরকার অন্য কোনো কাজ নাই, মইনুদ্দিন খোঁজে
ও মাই গড, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোথায় পাবো কালাফাটা মহিনুদ্দিনকে? Follow me.
কারে? ও
শামীম সাহেব, এটাই তো তার বাড়ি?
স্যার হ্যাঁ স্যার, এটাই তো মনে হইতেছে,
নিচে তার বউ ঘরে, ডাকো,
কারণ সোর্সের কথা অনুযায়ী তো এটাই হয়।
ডাকেন ডাকেন।
বাড়িতে কেউ আছেন? একটু এদিকে আসুন তো। স্যার কথা বলুন।
আমরা সিআইডি থেকে আসছি। আপনার স্বামী কালাপাঠা মইনুদ্দিন বাসায়?
জি না স্যার, আমার স্বামী নাই তো, আমার চাচা।
কি?
কি লাগে?
আমার চাচা।
কি ব্যাপার, ইনফরমেশন ভুল নাকি?
হ্যাঁ
এর চাচা বেলে
না স্যার, তো এটা তো ভুল হওয়ার কথা না, সোর্স ওই অনুযায়ী ওর কথা অনুযায়ী তো। স্যার একটা মিনিট।
দাও, তার কেউ আছে ঘরে?
না স্যার, কিন্তু দেখেন
এই দেখুন, মিথ্যে কথা বলবেন না।
জি না স্যার, মিথ্যা কথা বললেই হইতাম।
আপনি মিথ্যে কথা বলতেছেন। কালাপাঠা মইনুদ্দিন আপনার স্বামী।
স্যার, আমার মনে হচ্ছে কি আপাতত আমরা ধরতে পারবো না, আইনত তো আমাদের ওই নিয়ম নাই।
জি না স্যার।
আমরা কি খবর দিব?
মহিলা পুলিশ আনার দরকার, মহিলা পুলিশ আনে ওনাকে অ্যারেস্ট।
বুঝলাম না কেন আমারও দরকার কেন আপনারা?
আমরা, আপনি মিথ্যে কথা বলতেছেন। কালাপাঠা মইনুদ্দিন আপনার স্বামী। আপনি এক কাজ করেন, থানা ফোন দেন। মই প্রমাণ আছে, আমাদেরকে সোর্স বলছে এই ঘরে শুধু তার বউ থাকার কেউ থাকে না।
আপনার কাছে প্রমাণ কি আমার স্বামী?
এই এক কাজ করেন,
তার বউকে আপনারা দেখো, আমি তার বউ নাই।
না, আপনি যদি বল না হন, এখানে খাট দেখতেছি একটা একটা, তাও সে সিমি ডাবল, তাহলে স্যার কি হইতে পারে?
বুঝছি সে মিথ্যে কথা বলতেছে বাঁচার জন্য।
হুম স্যার ফোনটা দেন, আমি ভুলে
আপনি থানায় ফোন দেন, মহিলা পুলিশ আসুক। মহিলা পুলিশ আইসা একে নিয়ে যান, তিন চার দিন কোর্টে উঠে চার পাঁচ দিনের রিমান্ড চান, রিমান্ডে দিলে যখন পিঠা খাবে, নাক চোখ বন্ধ করে রক্ত বাইরে, তখন সব স্বীকার করবে।
সব শিখে দেবেন।
আপনি স্বীকার করবেন না আমি ফোন দিতাম?
জি না স্যার, আমার স্বামী হয়।
হ্যাঁ, কই চাচা আর কই স্বামী?
লজ্জা লাগে না স্বামীকে চাচা বলছেন? ছি, আপনার মতো মহিলাদের কারণে এই পুরুষেরা সাহস পায়। অস্ত্র দেন আপনারা। কালাফাটা মইনুদ্দিন এখন কোথায় আছে বলেন?
জি না স্যার, আমি জানি না। রাত খালা আয় আইয়া আবার যায়গি, কই যাই আমি জানি না।
স্যার
কই যে আপনি জানেন না?
জি না স্যার।
আচ্ছা, আপনি এমন একটা বর্ণনা দেন ওই কাইলাপাড়া মানে মানে থাকতে পারে কোথায়, মানে কোন দিকে যেতে পারে, কোন রাস্তা ধরে যেতে পারে, কোন দূর যেতে পারে, আমাদের বর্ণনা।
স্যার আমি কিতা কইতাম, আমি তো কইলাম আমি জানি না।
হ্যাঁ স্যার, আপনি চিল্লিয়ে না স্যার।
আস্তে, মেয়ে মানুষ, আস্তে কথা বলেন। তাহলে রাত্রে এসে রাত্রে চলে যায়।
জি স্যার।
আচ্ছা, আপনাকে কিছু বলে যে আমি ওই জায়গায় থাকি বা অমুক বাসায় থাকি?
জি না স্যার, আমি তো খবর উপর রাখি না,
আচ্ছা ঠিক আছে, ওর মোবাইল নাম্বারটা দেন তো।
ও তো ফোন চালায় না।
হ্যাঁ
ফোনও চালায় না?
জি না স্যার।
স্যার, স্যার স্যার
কিভাবে অ্যারেস্ট করবো? ফোন চালায় না, তার ছবি নাই, কালি বলে কালা পাঠা মহিনুদ্দিন, এটাই শুনতেছি আজকে এক মাস। তাকে অ্যারেস্ট করতে আপনারাও পারেন নাই, আমারও পাগল করে দিছেন, আমারও জায়গা জায়গা ঘুরতে হইতেছে।
স্যার একই
কালা ফাটা মহিনুদ্দিন অনেক কষ্ট দিতেছস। আপনি ঘরে যান, যান।
আপনি বলতেন তো
স্যার কিতা করছে ফালা ফাটা মইনুদ্দিন?
সে আপনাকে বলবো, সে চোর, ডাকাত, জঘন্য, খুনি, মার্ডার, অনেক বড় স্মাগলার।
উনি দর্শনকারী আপনি করেন
অত অত ছোটখাটো চুরি করে।
তার মুখের থেকে শুনবো, আপনি যান।
আপনার জানতো আপনি।
এক কাজ করেন, এই রাতের বেলায় ধরতে পারবো, ফলো মি, আসুন।
স্যার শুনুন
আবার কি,
না, সেটা কি খারাপ করে দিয়েছেন নাকি সিপাসপুর মধ্যে?
আপনি এক কাজ করেন, সবচেয়ে বেটার হয় তাকে আমি ধরতে পারবো। ঘরে বাক্সাটা সরান, চিপার মধ্যে আমরা দুজন বসে থাকি। এখন রাত্র কটা বাজে, যে কোনো সময় সে চলে আসবে। হ্যাঁ এখানে চলুন, এটা সরান সরান সরান, এদিকে আসেন, এদিকে আসেন, বসেন, এখানে বসে থাকেন।
এ রুবি, রুবি, এ রুবি,
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এই কালাফাটা মহিনুদ্দিন, বহুত খুঁজছি তোরে, তোরে পাহাড়ে জঙ্গলে নালা নদী খাল বিল আর কোনোটা বাদ দি নেই।
আপনারা কেরা?
তুই আমারে বহুত হয়রানি করছস, অনেকদিন পর তোকে অ্যারেস্ট করলাম রে কালাফাটা মহিনুদ্দিন। হালার হালা, তুই এত বড় সন্ত্রাসী হইছস, কত বড় সন্ত্রাসী আমি অ্যারেস্ট করছি আর তোরা অ্যারেস্ট করতে পারি না। বহুত দেখছেন, আজকে যদি এখানে না বসতেন অ্যারেস্ট করতে পারতেন?
না স্যার।
রাস্তা গেলে জীবনও পারতেন না।
ও স্যার,
এ বস্তা আনছে দেই, তোর বস্তা না দেখি দেখি, ধরে রাখেন।
মামা কিছু মনে করো না, বহুত দিছো, বহুত কষ্ট দিছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মানুষে চুরি করে স্বর্ণ গয়না, হ্যাঁ ওই ব্যাংক ডাকাতি করে কুটিপতি হয়। আচ্ছা তুই বদনা কিনলে চুরি করলি কত?
দেখেন স্যার, আমি ব্যাংক ট্যাঙ্ক চুরি করি না, আমার বউয়ে কইছে একটা বেদনার বদনার কথা, আমি বদনাটা লই আইছি স্যার।
ও বউ কইছে একটা বদনা, হালার হালা।
বউয়ে কইছে
আর কি করছো দেই, এটা কি? ওরে খোদা রে, এটা লাল ব্লাউজ, তুই ব্লাউজ চুরি করতে চাস?
এটা ব্লাউজ স্যার। দেখো আমার বউয়ে কইছে একটা লাল ব্লাউজের দরকার, ওই লাগে আমি লাল ব্লাউজটা আনছি স্যার।
ও বউ অর্ডার যা দা তুই তাই আনস।
তাই আনি স্যার।
আচ্ছা দে, তারপরে আর কি আছে? এটা কি খাতা নি রে? এটা কি
স্যার স্যার
এটা শাড়ি স্যার, শাড়ি।
শাড়িও চুরি করছস? বল লাগিয়া তো তোর লাগে কি চুরি করছস?
জি
কি হইছে?
এটা কি? এটা কার বাড়ি শাড়ি?
শাড়ি।
এটাও শাড়ি।
জি
আর কি হালার ফালা, এটাও চুরি করা মানছে?
পানি খাওয়ানোর লাগা, পানি খাওয়ানোর লাগা।
হ্যাঁ এটাও চুরি করে। এই দেখ দেখ, এই কালাফাটা মইনুদ্দিন, তোর চুরির নমুনা দেখে তো এই দেশের মানুষ হা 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 করে আসবে, সিলেটি মানছে। আমার কথা হলো, আমি চোর দেখছি, ডাকাত দেখছি, কোটি কোটি টাকা তোর যে নাম, আর যেভাবে তোরে আমরা ভাই বাইর করছি, যেভাবে খুঁজছি, আমি তো মনে করছি তুই কোটি কোটি টাকার মালিক, তারপর তোর সাততলা বিল্ডিং আছে, ব্যাংক ডাকাতি করছস, মার্ডার করছস। এখন কোন তোর চুরির নমুনা দেখে আমার নিজেরা হাসতে ইচ্ছা করছে। এই বদনাকা চুরি করে, গড়ি বাড়ি চুরি করে, কাপড় চুরি করে, এগুলা কেন করলি?
কেন করলি?
স্যার আমার বাথরুমে একটা বদনা নাই স্যার, আমার বউয়ে সকালে কইছে একটা বদনা আনতাম স্যার, ও আমি বদনাটা আনছি স্যার।
এই তুমি খালি তারে অর্ডার দিছো, তুমি একদিন বলছো যে কাজ কইরা আন, চুরি করিস না, বলছিলা?
স্যার ও তো কোনো কাজ পারে না।
ও কাজ পারে না। আচ্ছা একটা কথা, তোর মা বাপে আঁকিয়ে দিয়ে তোর কি নাম রাখছিল?
মইনুদ্দিন স্যার।
মহিনুদ্দিন।
জি।
তাইলে মানুষ কেন তোরে কালা ফাটা মহিনুদ্দিন বলে?
বলবো স্যার।
বল।
স্যার আমার একটা খালা ফাটা আছিল স্যার, ও খালা ফাটাটা আমি ফালতাম, খাজো উজো আমি যাইতাম, এইবার সময় ফাটার লগে নিতাম স্যার, ওখানে দীর্ঘাদি রাখতাম খাইতো।
হ্যাঁ,
ও মানুষে স্যার আমার খালা ফাটা লাগাচ্ছে, খালা ফাটা মইনুদ্দিন লাগাচ্ছে আমার নাম।
ও তোর কালা ফাটা তুই ফালছিলি, কালা ফাটা নিয়ে কাজে যাইতি, তো মানুষ তোরে কালা ফাটা মহিনুদ্দিন বলে।
জি ও স্যার। জি জি ও স্যার, খালা ফাটা মইনুদ্দিন আমারে মানুষে কয়।
হ্যাঁ, তারপর?
তখন আমি চিন্তা করলাম স্যার যেন ফাটাটা আমার বেশি লাই, আমি বেশি নিলাম।
হ্যাঁ,
এরপরেও মানুষে আমার কয় খালা ফাটা মইনুদ্দিন। এর বাদে আমি চিন্তা ভাবনা করিয়া যে জায়গাত মানুষে আমার খামো নেয় না সিজা সরম করে স্যার, ও আমি চিন্তা ভাবনা করিয়া আমি ডিসিশন নিলাম যে আমি রাত্রে চুরি করমু, যা আমার দরকার আমি তা আনমু, যা আমার দরকার না আমি আনতাম নাই। দিনের বেলা আমার মানুষে খামো নেয় না আর সিধাই আমার আমার সরম লাগে করতে গিয়ে আমিও রাত আমার যে একটা দরকার ও একটা আমি আনি স্যার।
এই বেটা, মানুষ তো অনেক সময় সরকাররা গালাগালি করে, সরকার এটাতে কান দেয়। তোরে কালা ফাটা মহিনুদ্দিন কইছে তুই দিনও কাজ করবি না, শর্মে দিন রাতকে চুরি করবি, এটা কি তোর ঠিক হইছে বল?
কিতা করমু স্যার আমি এখন, আমার তো অসহায় অবস্থা, আমি লাস্টে উঠ আমি ডিসিশন নিছি
স্যার আপনি কি ওর বয়ান শুনবেন?
হুম, না,
স্যার আমরা মনে হয় কি আরো কিছু বাইর হবে, এখানে কথা না বইলা আমরা যাই কোর্টে জমা দিই, দেওয়ার পরে আমরা দুই দিনের রিমান্ড চাই, তারপর হাঁসের ডিম বা রাজা হাঁসের ডিম দিয়া থেরাপি দেই, দেখবে সব ঘর করে বাইর করে দিচ্ছে।
স্যার। আমার নিয়ে জানো স্যার, স্যার আমার নিয়ে জানো স্যার, আমি তো অতিরিক্ত চুরি করলাম না স্যার।
না না স্যার, স্যার নেই না জানো,
আপনি
এটা তোমাকে যদি এখন অ্যারেস্ট না করি আমাকে দুইজনের চাকরি যাবে। উপরের অর্ডার, কালাফাটা মহিনুদ্দিনকে তাকে ধরা হোক।
আর চুরি করতো না।
স্যার আমি তো
সরি সরি, আমরা পারতেছি না আপনার কথা রাখতে, নিয়ে চলো।
চল আসেন,
চল।
স্যার আমার নিয়ে জানো স্যার, নিয়ে জানো স্যার।
স্যার
তোর তো থেরাপি দিব।
রুবি।
তোমার আজ না করছিলাম তুমি চুরিত যাইতাই না, তার বাদেও চুরি করলা, খেল লাগিয়ে চুরিত গেলা, গিয়া ধরাটা খাইলা। যে সুন্দর শাড়িটা, শাড়িটাই নেই গেল, এটা তো সুন্দরই আছে, একটু সুন্দর আছে। কইছিলাম একটা বদনা আনবার লাগে, বদনাটা তো আনছে।